কম জোরসে শব্দটা হলো, যেখান থেকে আছে কম জোরসে শব্দটা হচ্ছে। যেমন এদিকে অ্যাক্সিডেন্টটা হচ্ছে না, সেরকমই সেরকমই আওয়াজটা। এই যে বড় পিলারটা ছিল, এটা ভাঙিয়ে দিয়েছে।
কি বলবেন এলাকাবাসী হিসেবে?
আমরা আগামী, আপনারা জানেন ইতিমধ্যে আমরা এই শুক্রবার দিন যখন একটা মোটরসাইকেল অঘটন ঘটে, ওর আগেও অনেক ঘটনা ঘটেছে। আমরা বারবার প্রশাসনকে জানিয়েছি, আজকেও আবার প্রশাসনকে বললাম যে আপনারা বাম্পার অতি অবশ্যই দেন, নাহলে আমরা আন্দোলনের পথে নেমে অবরোধ করে আমরা এই ব্যবস্থাটা করব।
ঘটনাটা কি হয়েছে যদি একটু বলেন?
ঘটনা রাত 3:30 নাগাদ একটা আলু বোঝাই গাড়ি একটা বাড়ির সামনে পাল্টি খেয়ে গেছে, সে একই জায়গা।
বারবার হচ্ছে, কতটা আতঙ্কের মধ্যে আছেন এলাকাবাসী হিসেবে?
আমরা সবসময় আতঙ্কের মধ্যে আছি, কারণ এইখানে একটা চৌরাস্তা, তিন রাস্তার মোড় রয়েছে, স্কুল পথচারী সবাই এই রাস্তা দিয়ে প্রায় প্রত্যেক দিন বিডিও অফিস, থানা সব কিছুতে যাচ্ছে মানুষজন। আমরা এটা আতঙ্কর মধ্যে আছি।
আপনার নাম?
আমার নাম গোপাল মাইতি।